কিছু আমাদের নেতাকর্মীরা এই দোসর আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে এলাকায় ব্যবসা বাণিজ্য, আত্মীয়তাকরণ সবকিছু করেছে। তাদেরও আমাদের প্রয়োজন আছে, তাই বলে দোসরদের আমাদের প্রয়োজন নেই। আমরা আগামী দিন নির্বাচন করব। আওয়ামী লীগ যারা পরগত আওয়ামী লীগ আছে, তারা কিন্তু আমাদের বাইরে না, তারা আমাদের পাশে আছে। কিন্তু দোসরদের আমরা পাশে এনে আমরা তাদের সাথে আত্মীয়তা করব এবং তাদের সহযোগিতা করব। এটা নেতা কর্মী এবং যারা পদে আছে তাদের কাম্য নয়, আমরা এটা চাই না। আমি ব্যক্তিগতভাবে একটা পদ নগরঘাটা ইউনিয়নে সাংগঠনিক সম্পাদক পদে আছি, আমার পদের কোনো দরকার নাই। আমি আপনাদের থানা নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছে উদার আহ্বান জানাই, আমি যে নির্যাতিত হয়েছি, আমার কোনো পদের দরকার নাই, আমি কারোর সাথে আপোষ করিনি।
প্রশাসন আছে, আর্মি আছে, যেখানে যে প্রশাসন আছে তাদের কাছে তারা দিক, দিয়ে আমার বিরুদ্ধে যদি কোনো প্রমাণ থাকে, আমি সচিত্তে, আমি বিএনপির একজন নিবেদিত প্রাণ, আমি নগরঘাটা নির্যাতিত, আমার উপরে কোনো নির্যাতিত আছে বিধায় আমি মনে করি। আমি আজকে সাতক্ষীরা কোর্টে গেছিলাম, 10টা মামলা, 9টা মামলা আমার খারিজ হয়ে গেছে, আর একটা মামলা খারিজ হয়নি। আমি সমস্ত তথ্য প্রমাণ সহ আমার কাছে আছে। আমি বিগত লাস্ট যে মামলাটা আমার হয়েছে, আমি হার্টে রিং বসার সময় আইসিইউতে ভর্তি অবস্থায় আমার নামে সে মামলাটা মামলা হয়েছে। সে মামলায় আমি হাইকোর্টে জামিন দিয়ে বাড়ি আসি। আমি পরিশেষে আপনাদের কাছে আরেকটা কথা বলি, এই যারা আমার বিরুদ্ধে এই কুৎসা রটনা করতেছে, আমার রাজনীতি কেরিয়ার তারা জানে না। আমি নগরঘাটা ইউনিয়নের দুটো পরিবার, একটা রউফ চেয়ারম্যানের পরিবার, একটা তাজেলের পরিবার। আমার বাবা দুই পরিবারে দুটো মেয়ে দিয়ে থুই গেছে। সেই হিসাবে আমি সম্মানীয় ব্যক্তি, আমার পরিবার যদি সম্মান না হবে, এই ইউনিয়নের দুটো পরিবার, একটা হলো মরহুম তাজেল চেয়ারম্যান আর একটু বাড়ি সর্দার, রউফ চেয়ারম্যান, মহব্বত সর্দার, এদের পরিবারে দুটো মেয়ে, আমার বাবা দুটো মেয়ে দিয়ে থুই গেছে। সেই হিসাবে আপনাদের কাছে আকুল আবেদন, আর এই যারা এই আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করতেছে, আমি তাদের বলবো, এইভাবে দলকে ভাবমূর্তি নষ্ট না করে আপনারা এই সরজমিনে এসে তদন্ত করি এগুলো আপনারা প্রতিবাদ আমাদের কাছে আসেন, আমরা এটা যদি প্রমাণ থাকে আমি তার শাস্তি নেবো, পালি শাস্তি পাবো, কোনো সমস্যা নেই।
আপনারা এই আওয়ামী লীগ থেকে, আপনারা এই আওয়ামী লীগের সাথে আত্মীয়তা পর্যন্ত আপনারা করবেন না। তার কারণ আজ 16 বছর আমি কিন্তু আমার বহু আত্মীয় স্বজন, আমার আপনজন, আমি জানাজা নামাজ পড়তে পারিনি।